Hello viewers, Android world বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এ আর আশিক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু কভার থেকে একেবারে অবাক হয়ে গেছেন যে তিন লক্ষ পাঁচ হাজার আট টাকা আশি পয়সা, তো চার টাকা আশি পয়সা, এত দামি অ্যাপস আপনার Play Store আছে। আর কি এটা হয়তো বা জানেন না যে Play Store সবচেয়ে সব থেকে দামি অ্যাপস কোনটি, আর হচ্ছে কোন এটি কোন অ্যাপস, আর বা এই অ্যাপসটার কাজই বা কী, এটা হয়তো অনেকে জানে না। তো আমার ভিডিওটি আজকে মূলত এটি নিয়ে যে Play Store সবচেয়ে দামি অ্যাপস, এটির দাম কত, আর হচ্ছে আপনারা কীভাবে এটি কোন অ্যাপস আর এই অ্যাপসটির কাজ কী। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সেটাই দেখাবো যে Play Store সবচেয়ে দামি অ্যাপস কোনটি আর ওই অ্যাপসটির কাজটি কী। তাহলে চলুন শুরু করা যাক। প্রতিদিন ভালো ভালো টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের চ্যানেল অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডি এখনই Subscribe করুন। Subscribe করতে আপনি যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওটির নিচে অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডির ডান পাশে লাল রঙের Subscribe বাটনে একবার প্রেস করবেন, তাহলে আমাদের চ্যানেলটি Subscribe হয়ে যাবে। তো তারপর আপনি Subscribe Subscribe বাটনে প্রেস করার পর আপনি এরকম একটি বেল আইকন দেখতে পারবেন। বেল আইকনে যদি একবার প্রেস করেন তাহলে আমাদের চ্যানেলের নোটিফিকেশন অন হয়ে যাবে, এমনকি আমরা যদি কোনো ভিডিও আপলোড দিই তাহলে সবার আগে সেটি দেখতে পারবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স। তো আমি বিন্দুমাত্র দেরি না করে আমি আপনার Play Store চলে যাবো, আর Play Store গিয়ে আপনাদের দেখাবো যে Play Store সবচেয়ে দামি অ্যাপস কোনটি আর সেই অ্যাপসটির কাজই বা কী। তো Play Store গেলাম, আর হচ্ছে আমি ফার্স্ট আর কি জানতাম যে আর কি Play Store যে সবচেয়ে দামি অ্যাপস আছে সেটির দাম হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। কিন্তু না, পরে আমি গুগলে সার্চ করে দেখলাম যে অ্যাপসটির দাম হচ্ছে তেত্রিশ হাজার টাকা। কিন্তু এটাও কিন্তু আপনার সবচেয়ে মানে দামি অ্যাপস না। তারপরে একটা পাইছি চুয়ান্ন হাজার। তো অ্যাটলিস্ট গতকালকে আমি অনেক খোঁজাখুঁজির পরে আপনার দেখলাম যে তিন লক্ষ টাকার একটি অ্যাপস আছে। তো ভিউয়ার্স, আমরা আসলে কীভাবে পাবো এটি? তো আমরা Play Store যাবো, Play Store গিয়ে সার্চ করবো I am rich, R I C H, I am rich. তো এটি লেখার পর আর কি অনেকগুলো অ্যাপস আসবে। তো আর কি এখানে দেখেন, এখানে আছে একত্রিশ হাজার টাকা, আপনার যে খেয়াল করলে দেখতে পারেন বিডিটি একত্রিশ হাজার বিডিটি, তারপরে দেখেন বত্রিশ হাজার। তো এরপর আরও কিছু আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। আরও এই দেখেন, এখানে আপনার যদি খেয়াল করেন, এই যে দেখেন এই অ্যাপসটা আপনার তেত্রিশ হাজার টাকা। তো এটাও না, আমি আপনাদের সাড়ে তিন লক্ষ টাকার অ্যাপসটাও আমি আপনাদের দেখাবো। তো এইটাই লিখে সার্চ করার পর আপনি এখানে প্রচুর দামি দামি অ্যাপস পাবেন, প্রচুর। এখানে আপনার চুয়ান্ন হাজার টাকার অ্যাপসটাও পাবেন, কিন্তু আমি আপনাদের দেখাবো তিন লক্ষ টাকার অ্যাপসটা। এটি মূলত আপনার কি বলবো এক কথায় এই কি অ্যাপস আমি আপনাদের সেটাও দেখাবো। তো আপনার Play Store গিয়ে এই যে এদিকে ক্যাটাগরি থেকে কিন্তু আপনার এই যে এখানে অনেক ক্যাটাগরি আছে, তো ক্যাটাগরি থেকে কিন্তু আপনার যদি আর কি এই যে এখানে পেইড অ্যাপস আছে, পেইড অ্যাপস অনেক কিছু আছে যে এইদিকে। তো পেইড অ্যাপসগুলোর মধ্যে সবচেয়ে দামি অ্যাপস হচ্ছে এটা। দেখেন আমি উইশ লিস্টে অ্যাড করে রাখছি যাতে আমি পরবর্তীতে হারিয়ে না ফেলি। তো দেখেন আমার এখানে সেভ করা আছে এই যে এই অ্যাপসটা, the most expensive app.
এই দেখেন এখানে আরেকটা অ্যাপস আছে, এটি হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। তো the most expensive app, তো দেখেন আমাকে এটা কিনতে বলতেছে তিন লক্ষ পাঁচ হাজার পাঁচশো চব্বিশ, ও আরও একটু বাড়ছে দেখছেন, মানে এটা বাড়তেইছে। তো the most expensive app, তো এটি হচ্ছে আপনার Play Store এর সবচাইতে দামি অ্যাপস। তো এই অ্যাপসটার কাজ কি দেখেন, আপনার এখানে অনেক সুন্দর করে লেখা আছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা, আর ভালো করে দেখেন তিন লক্ষ পাঁচ হাজার টাকা। তো এই অ্যাপসটির কাজ কি আসলে? তো ভিউয়ার্স, এই অ্যাপসগুলি এটা আপনার ডিটেলস কি বলে, Play Store কি বলে, এটি কি অ্যাপস? তো Play Store আমি আপনাদের ডিটেলসটা বলি। Forget other expensive apps, this is the best looking and the most expensive app in the world. With this application you can show your wealth to your friends. এটি হচ্ছে আপনার ধনী হবার কিছু আর কি জ্ঞানীদের আর কি টিপস আছে, আর এটি গ্রাফিক্সটা অনেক সুন্দর করা। আর মেন কথা আপনার কিছু বা বিশেষজ্ঞদের জ্ঞানীদের আর কি কথা আছে, আর যেগুলো আপনি অনুসরণ করলে জীবনে আর কি সাকসেস অর্জন করতে পারবেন, আপনি সাফল্য অর্জন করতে পারবেন আর ধনী হতে পারবেন। এই হলো এই অ্যাপসটির কাজ। তো আমি ফার্স্টে একবার ভাবছিলাম যে এই অ্যাপসটির কী কাজ, আমি কিনবো যেভাবে হোক এক সময় না এক সময় কিনবো, এটা না আর কি তিন লক্ষ টাকারটা না, কারণ তিন লক্ষ টাকা প্রচুর টাকা, যে বত্রিশ হাজার আমি ওটা কেনার চেষ্টা আর কি কিনতে চাইছিলাম, কিন্তু যখন আপনার জানতে পারলাম যে এই অ্যাপসটি আপনার যে কী কাজ আর কি এটা জানতে পারলাম, তারপর আমি আর কি আপনার এটা কেনার চিন্তাধারা আর কি বাদ দিলাম, কারণ এই অ্যাপসটি আপনার কোনো আপনাদের কোনো কাজেই আসবে না, জাস্ট কিছু জ্ঞানীদের আর কি গুণী ব্যক্তিদের কথাবার্তায় আছে এর মধ্যে। তো আর কি যেগুলো আপনি অনুসরণ করলে হয়তো বা জীবনে আর কি সাকসেস অর্জন করতে পারবেন, আর সাফল্য অর্জন করতে পারবেন আর কি, আপনি ধনী হবে হতে পারেন আর কি, এরকম ধারণা করা যায়। তো ভিউয়ার্স, আমার মনে হয় না এত টাকাতে আপনাদের অ্যাপসটা কেনা উচিত, কারণ এগুলো এটা কিনলে আপনার অযথাই আপনার টাকা নষ্ট হবে। তো ভিউয়ার্স, আপনার নামটা দেখতে পারেন, আমি হয়তো বা আমার এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে আপনার এই ভিডিওটি সরি এই অ্যাপসটি লিঙ্ক দিয়ে দিব, আপনারা এটা দেখতে পারেন আর কি, কষ্ট করে না খুঁজে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আর হ্যাঁ তিন লক্ষ পাঁচ হাজার পাঁচশো চব্বিশ টাকা দিয়ে এই অ্যাপসটিকেও কেনার চেষ্টা করবেন না, তাহলে টোটালি আপনার লস হবে। তো ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন অবশ্যই, আর শেয়ার করে সবাইকে জানিয়ে বা দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেল অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আশা করি আপনাদের জন্য সামনে আরও ইউনিক এমনকি আরও ভালো ভিডিও নিয়ে হাজির হতে পারি। ধন্যবাদ।